পনেরোই আগস্ট সারাদিন কত ঘটনা ঘটল। ধানমন্ডি বত্রিশ নম্বরে বিএনপি এবং জামাতের লোকেরা আওয়ামী লীগ কাউকে পেলেই প্যাদানি দিল। প্রথমে একজন শিবিরের কর্মীকে ধরে আওয়ামী লীগ হিসেবে প্যাদানি শুরু করলো। আমি এটা শুধু ধানমন্ডি বত্রিশে কথা বললাম, সারা দেশে কি তাই হয়েছে? মোটেও না। দৈনিক সমকাল সহ বেশ কিছু পত্রিকায় এই যে পোস্ট দেখতে পাচ্ছেন না, এরা অনেকগুলো পোস্ট দিয়েছে। আপনারা দুই চারজন আওয়ামী লীগ মেরে কি করবেন? ওরা এই এক একটা পোস্টের মাধ্যমে লাখ লাখ বঙ্গবন্ধু ভক্ত তৈরি করেছে। আমি বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু বলছি এজন্য যে এটা তার খেতাব বা পদবি। আমার বঙ্গবন্ধু বললে কোনো ইতস্ত নাই বা আপত্তি নেই, কিন্তু যাদের বঙ্গবন্ধু বললে ইতস্ত লাগে তাদের সেটা হচ্ছে ব্যক্তিগত বিষয়, সেটা তাদের সংকীর্ণতা বা ছোট লোকই। আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছে দৈনিক সমকাল সহ বেশ কিছু পত্রিকায় এই যে আজকের এই পোস্টের ব্যাপারে তারা লিখেছে যে মহাকাব্যের নায়ক শেখ মুজিবের মৃত্যু নেই। তারা লিখেছে বঙ্গবন্ধু দলের নহেন দেশের। কি মারাত্মক মিথ্যাচারিতা! দৈনিক সমকাল ও বসুন্ধরা মিডিয়া কিভাবে যে এইভাবে বঙ্গবন্ধুগিরি করে আমার বুঝে আসে না। ওরা কেন এই পোস্ট দিয়েছে জানেন? যেহেতু ধানমন্ডি বত্রিশ নম্বরে আওয়ামী লীগ পেলেই প্যাদানি দেওয়া হচ্ছে, তাই তারা তাদের এই চেতনার আওয়ামী লীগগিরি ফুটিয়ে তুলেছে এই পোস্টের মাধ্যমে। মানে তারা বলতে চাচ্ছে যে বঙ্গবন্ধু কোনো দলের না, বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের না, এটা দেশে সবার। এই শালারা যে কোন জাতের নেমো হারামি, এই শালারা যে কোন জাতের আওয়ামী লীগ, মানে বঙ্গবন্ধুর জন্য কোনো আওয়ামী লীগকে প্যাদানি দেওয়া উচিত না, এটা ওরা বোঝাতে চাচ্ছে। এই শালারা যে কোন জাতের ভারতীয় তাবেদার, ওদের নারী পোতা আছে ভারতে। তা না হলে কি এভাবে লিখতে পারে? বঙ্গবন্ধু কখনোই বাংলাদেশে না, তিনি ভারতের। কিন্তু এই শালারা কখনোই এটা বুঝবে না। ওদের বাংলাদেশের প্রতি ন্যূনতম মায়া মহব্বত নেই বা সামান্যতম দেশপ্রেম ওদের মধ্যে নেই। কবি আব্দুল হাকিম কি এমনি বলেছেন, যেজন বঙ্গে জন্মে হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় না জানি। মানে যারা দেশে জন্মে নিজ দেশের ভাষাকে অবজ্ঞা করে তাদের জন্মের ঠিক নাই। তাহলে যারা দেশে জন্মে দেশের মাটির প্রতি প্রেম নাই তাদের তো পরিচয় আরো নিকৃষ্ট হওয়ার কথা। এই মাটিতে জন্ম আপনার বাবা মা, ভাই বোন বা সন্তান সন্ততির, যদি কেউ আমার পরিবারের বা আপনার পরিবারের সদস্যদের উপরে অন্যায়ভাবে অ্যাটাক করে, এটাকে আপনি ঠিক থাকতে পারবেন? বঙ্গবন্ধু তো সেটাই করেছেন। ভারতের সাথে আতাত করে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং এদেশের মানুষের জীবনকে ধ্বংস করেছেন বা ক্ষতিগ্রস্ত করেছেন। দেশের মানুষকে যুদ্ধের মুখে ঠেলে দিয়ে নিজে পাকিস্তানে বন্দী হয়েছেন। আপনারা ওই যে তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদের লেখা বইতে পড়েছেন না, তাজউদ্দিন আহমেদ শেষ মুহূর্তে তাকে স্বাধীনতা ঘোষণার জন্য অনেক রিকোয়েস্ট করেছে। তার মানে শেখ মুজিব যে স্বাধীনতা ঘোষণা করেনি, এরা ওই তাজউদ্দিন আহমেদের মেয়ের বইতে এটা স্পষ্ট লেখা আছে। শেখ মুজিব নিজে পাকিস্তানে বন্দী হয়েছিলেন, কিন্তু নিজের বিটির জামাই মানে ডক্টর ওয়াজিদ মিয়া, তাকে কিন্তু এই পাকিস্তান বাহিনীর অধীনে এই পরমাণু কমিশনে বড় পদে চাকরি দিয়ে গেছিলেন। তার মানে নিজে পাকিস্তানে গেলেন, নিজের বিটির জামাই দেশে চাকরি করে, এটা কিভাবে হয়? যুদ্ধকালে পরিবারের ভরণ পোষণের জন্য পাকিস্তান বাহিনী থেকে বড় অঙ্কের ভাতা এবং সিকিউরিটি ব্যবস্থা করে গেছেন। এই মেজর ডালিমের একটা সাক্ষাৎকার শুনে দেখেন যে তিনি বলেছেন যে শেখ মুজিব নাকি তার পরিবারের জন্য এখনকার সময় হিসেবে ওই সময় পাঁচ সাত লাখ টাকা প্রতি মাসে ভাতার ব্যবস্থা করে গেছেন। আর সিকিউরিটির বিষয়টা তো শেখ হাসিনা নিজেই বলে গেছেন, মানে সেই সময় কর্নেল মানের অফিসাররা এই শেখ হাসিনা এবং তার পরিবারকে সিকিউরিটি দিয়েছেন।
সেদিন এক কর্নেল আসলো, আমি জয়কে কোলে নিয়ে দাঁড়ানো ছিলাম ইসের কাছে, ঠিক মানে জানলার সিকের কাছে দাঁড়ানো, আমি এপাশে ওপাশে Army র সেই কর্নেল।
এরপরে ষোলোই ডিসেম্বর দেশের স্বাধীনতা আত্মসমর্পণ অনুষ্ঠান হলো, সেখানে বাংলাদেশে কেউ কি ছিল? ভারত ওই স্বাধীনতা আমাদের স্বাধীনতা হরণ করেছিল। সেই স্বাধীনতা হরণের পরে সারা দেশে কিন্তু ভারতীয় বাহিনী ছিল। সেই ভারতীয় বাহিনী এই দেশ শাসন কতদিন ছিল? প্রায় তিন মাসের অধিক সময়। দেখেন দেশে চলছিল ভারতের শাসন, আর তখন এই বীরউত্তম কাদের সিদ্দিকীরা দেশের বুদ্ধিজীবীদের ধরে ধরে হত্যা করছিল। ভারতীয় বাহিনীর প্রশ্রয়ে এই কাদের সিদ্দিকীরা এত নিষ্ঠুরভাবে মানুষকে হত্যা করেছে যে খোদ ভারতীয় বাহিনী নিজেদের কলঙ্ক ঢাকার জন্য এই কসাই কাদের সিদ্দিকী বীরউত্তমের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। জাতির কাছে আমার প্রশ্ন, ভারতীয় বাহিনীর এই পরোয়ানা খাওয়া এই বীরউত্তম কাদের সিদ্দিকী সে কিভাবে বীরউত্তম হয় বলেন? সে কিভাবে বঙ্গবন্ধুর রক্ষী বাহিনীর সেকেন্ড কমান্ডার হয়? এই যে দেখেন বঙ্গবন্ধুর সাথে কাদের সিদ্দিকীর ছবিগুলো দেখতে পাচ্ছেন। তখন ছিল ভারতীয় শাসন, এর মধ্যে নাটকীয়ভাবে তারা বঙ্গবন্ধুকে দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর তারিখে সরাসরি এই ভারতীয় বাহিনী শেখ মুজিবকে দেশের প্রধানমন্ত্রী চেয়ারে বসালেন। যে ভারত পাক বাহিনীকে তাড়িয়ে এই দেশ দেশের ক্ষমতা পেলেন বা কর্তৃত্ব নিলেন, তারা কি এমনি একজনকে দেশের ক্ষমতা ছেড়ে দেবে? এটা কি মানে মনে হয় আপনাদের কাছে? এটা কি এত সহজ? এটা তো একটা বদ্ধ পাগলও বিশ্বাস করবে না। তারা কেন বঙ্গবন্ধুকে এদেশের ভার দিল, এদেশের কর্তৃত্ব দিল? এটা কি বুঝতে বাকি আছে কারো? এরপরও তারা বঙ্গবন্ধুকে বাংলাদেশের সবার বলবে, আমি নিশ্চিত তাদের জন্মের সমস্যা আছে। মানে জন্মের সমস্যা তো অনেকভাবে হতে পারে। ধরেন একজন আকাম করলো, আকাম করে প্রেগনেন্ট করলো, এরপরে বিয়ে করে ওই প্রেগনেন্সি বাচ্চাকে বৈধতা দিল। এই যে বিয়ে করলো, বিয়ের পরে ওই বাচ্চা কি বৈধ হয়ে গেল? মানে যারা বঙ্গবন্ধুকে দেশের সবার বলবে তাদের আরো অনেকভাবে তো জন্মের সমস্যা হতে পারে। বঙ্গবন্ধু যে বাংলাদেশের না ভারতের, এর আরও অসংখ্য অকাট্য প্রমাণ রয়েছে, এত ব্যাখ্যা কি করে দেই। উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট যখন এই শেখ মুজিবকে সপরিবারে হত্যা করা হলো, তখন এই শেখ হাসিনা এবং রেহানা কোথায় ছিল? তারা জার্মানি নাকি সুইজারল্যান্ডে ছিল। কিন্তু তারা অতি তাড়াতাড়ি ভারতে কেন ফিরল সেই উনিশশো পঁচাত্তরে? উনিশশো একাশি সাল পর্যন্ত তারা ভারতে কেন ছিল, মানে কিভাবে ছিল, এটা কিন্তু সবাই জানেন যে তারা ভারতে ছিল। সজীব ওয়াজেদ জয় বা পুতুল, তাদের পড়ালেখা কোথায়? ওই ভারতে। এখন চব্বিশে আন্দোলনের পরে তাদের ঠিকানা কোথায় হয়েছে? ওই ভারতেই। মানে শেখ মুজিব যে বাংলাদেশের না ভারতের, আরও কোনো প্রমাণ দরকার আছে বলেন? অবশ্যই দরকার আছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তার একত্ববাদের অসংখ্য প্রমাণ দিয়েছেন, বর্ণনা দিয়েছেন, বলেছেন যে হে রাসূল, আপনি যদি ওদেরকে প্রশ্ন করেন কে এই বিশাল আকাশ সৃষ্টি করেছেন, ওরা বলবে যে আল্লাহ সৃষ্টি করেছেন। কিন্তু তারপরও তারা আল্লাহকে অস্বীকার করবে। মানে আল্লাহর এই কেমন প্রমাণ? মানে এই জারদেরা, বাংলাদেশে বাস করা এই জারদেরা কেন বলবে না যে বঙ্গবন্ধু দেশের সবার? মানে ওদের হাজারো প্রমাণ যদি দেই যে বঙ্গবন্ধু বাংলাদেশের না ভারতের, তবু ওরা বলবে যে বঙ্গবন্ধু দেশের সবার। আসেন আরো প্রমাণ দিই। আপনারা হাসিনার প্রকাশ করা বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী পড়ে দেখেন, দেখবেন বঙ্গবন্ধু যতবার পাকিস্তানে মিটিং করতে গেছে ওই ভারতের সীমানা হয়ে, মানে ভারতের সীমানা পার হয়ে গেছে। আপনারা ছয় দফার মামলা দেখেছেন, পড়ে দেখেন, ছয় দফার মামলা কিন্তু ছয় দফার জন্য হয়নি, ওইটা ওই ভারতের সাথে গোপন আতাতের কারণে মামলা হয়েছে। তার মানে সেটা ছিল রাষ্ট্রদ্রোহ মামলা, ছয় দফার জন্য কোনো মামলা হয়নি। মানে এরকম অসংখ্য প্রমাণ আছে। আরও প্রমাণ দেবো। বঙ্গবন্ধু দশই জানুয়ারি ক্ষমতা নিলেন, তার আগে তো ভারত এদেশের লুটপাটের তেরোটা বাজাইছে, সেটার প্রতিবাদ করতে গিয়েই তো এই সেক্টর কমান্ডার মেজর জলিল উনিশশো একাত্তরে একত্রিশে ডিসেম্বর ভারতের কারাগারে বন্দী হন, সেখানে অনেকদিন বন্দী থাকেন। বঙ্গবন্ধু কিন্তু এই সেক্টর কমান্ডার মেজর জলিলকে ছাড়ানোর জন্য কিচ্ছু করেননি, বরং ভারতের সেকেন্ড মিশন বাস্তবায়নে কাজ করেছেন। মানে কসাই কাদের সিদ্দিকীরে আশ্বাস দিয়ে বলেছেন, ওরকম কয়জন বুদ্ধিজীবী কেন, শত শত মানুষ খুন করলেও তুই আমার কাছে মাপ পাবি, তুই আমার বেটা। এই বলে কসাই কাদের সিদ্দিকীরে দিলেন বীরউত্তম খেতাব আর রক্ষী বাহিনীর সেকেন্ড কমান্ডার পদ। তারপরে কিন্তু খুন হয়েছিল জহির রায়হান, সাংবাদিক গোলাম রহমান, দেশের অসংখ্য আলেম ওলামা, আইয়ুব খানের সেই হাজার হাজার পিস কমিটির চেয়ারম্যান। এ তো গেল ভালো মানুষদের খুনাখুনির বিষয়। বঙ্গবন্ধু ভারতের সাথে তিরিশ বছরের গোলামি চুক্তি করলেন, যে ভারত পাকিস্তানের ভয়ে এতদিন ফারাক্কা বাঁধ দিতে সাহস করেনি, বঙ্গবন্ধু সেই ফারাক্কা বাঁধ আনুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের ব্যবস্থা করলেন, মানে চালু করলেন। বঙ্গবন্ধু যে বাংলাদেশে না ভারতের, আর কত প্রমাণ দেবো, আরো একশো প্রমাণ দিতে পারবো। শুনবেন, Pinaki দাদা যে বঙ্গবন্ধুকে সরোয়ার্দী বডিগার্ড বলে, সেটা কিন্তু এমনি বলে না, সেখানে অনেকগুলো প্রমাণ আছে। আপনি খোদ হাসিনার মুখে প্রকাশ করা অসংখ্য প্রমাণ পাবেন। এরপরও দেশের মানুষ যদি ওই ইঁদুরকে না চেনে, মানে আমার বুঝে আসে না। আমি Dr Yunus সরকারকে বলবো, আপনারা তো মায়াবী হাঁস। মায়াবী হাঁস কি করে? পানিতে পড়া ডুবন্ত ইঁদুরকে নিজের পাখনার নিচে আশ্রয় দেয়। আপনারা সেই ইঁদুরকে পাখনার নিচে আশ্রয় দিয়েছেন। আচ্ছা, আপনাদের এত মায়া কেন? কেন ইঁদুরগুলোর প্রতি মায়া করতে হবে? মানে আপনারা পারবেন না, আপনারা জুলাইয়ের চেতনা এক পার্সেন্টও বাস্তবায়ন করতে পারবেন না। আমাকে দায়িত্ব দিন না, মানে ট্রায়াল বেসিসে একেবারে নর্মাল মানে মন্ত্রণালয় উপদেষ্টা করেন, মানে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় বা রেলওয়ে মন্ত্রণালয় যে কোনো একটা উপদেষ্টা বানান, দেখেন এক মাসের মধ্যে কিভাবে জুলাই চেতনা বাস্তবায়ন করি। জুলাই ঘোষণা বা সনদ কিচ্ছু দরকার হবে না, কেউ এটা চাইবেও না, মানে সরাসরি বাস্তবায়ন, জুলাই চেতনা সরাসরি বাস্তবায়ন। একশো বছরে কেউ গুণাক্ষরে বলবে না যে বঙ্গবন্ধু দলের না দেশের, কারো মুখে এই শব্দ আসবে না। মানে তাদের জন্ম পরিচয় যদি অবৈধ হয়ে থাকে সেটা বৈধ হয়ে যাবে, মানে তারা দেশপ্রেমিক হয়ে যাবে। মানে বঙ্গবন্ধু যে দেশের না ভারতের, এটা জনমনে গেঁথে যাবে। শেখ হাসিনা কল্পনাও করতে পারবে না, তার গোষ্ঠী আওয়ামী লীগ কল্পনা করতে পারবে না যে দেশে আসি বা পনেরোই আগস্ট পালন করি, স্বপ্নেও দেখতে পারবে না। ধন্যবাদ।